শত বছরের ঐতিহ্যবাহী শহর ময়মনসিংহ। ময়মনসিংহে থাকতে চাই এক রাত রিসোর্টে এবং দেখতে চাই তাদের সুযোগ সুবিধাগুলো। থাকুন রাহাত দ্য ট্রাভেলার্সের সাথে এবং দেখুন সবকিছু।
অনেক মজা। চলে এলাম প্রাণের শহর ময়মনসিংহে। ময়মনসিংহ নিয়ে আমার এই ব্লগ। এবার ব্লগের ঠিকানা হচ্ছে সিলভার ক্যাসেল। সিলভার ক্যাসেলের ব্লগ, ব্লগে অনেক মজা হবে আশা করি, এবং সাথেই থাকুন।
আগে থেকে প্ল্যান ছিল কোনো একটা ঐতিহ্যবাহী ট্রেডিশনাল ফুড আমরা একসাথে লাঞ্চ করব। সে মতে রিক্সা যুগে রওনা দিলাম ময়মনসিংহ শহরের ভিতরে।
ট্রেডিশনাল ফুডের সন্ধানে যাচ্ছি রামবাবু রোড। আর ময়মনসিংহ শহরে রিক্সায় চড়া এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। আর শুক্রবারের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে শুক্রবারের ক্ষেত্রে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে রাস্তায় কোনো জ্যাম একেবারেই পাবেন না।
রফিক ভাইয়ের কথা মতো ময়মনসিংহ ভিতর হয়ে চলে আসলাম অমিগোস রেস্টুরেন্টে। আমরা আজকের লাঞ্চটা এখান থেকে সেরে নিব। এখানকার কিছু ট্রেডিশনাল ফুড নাকি তারা প্রোভাইড করে, তো ভিতরে যাচ্ছি এবং দেখব আসলে কি কি ফুড থাকে। চলেন ভিতরে।
থাকে।
অমিগোসের মাটন কাচ্চি খুব সেরা। আমরা অমিগোসের মাটন কাচ্চির জন্য অপেক্ষা করছি। অর্ডার করা হলো অমিগোসের মাটন কাচ্চি। দেখে আসলে কি আছে এবং কি কি দিচ্ছে তারা সেই ফ্লেভারযুক্ত মাটন কাচ্চি।
এটা কি বিরিয়ানি?
এটা ওয়েডিং মাটন কাচ্চি।
মাটন কাচ্চি। আপনারা এটা এটাতে আপনি কি কি দিচ্ছেন?
থাকছে টু পিস মাটন, একটা চিকেন জালি কাবাব, একটা ডিম, চাটনি, সালাদ।
আচ্ছা ঠিক আছে, অনেক অপেক্ষার পর চলে আসলো মাটন কাচ্চি।
খিদে যখন পেট চুচু, হাতের মধ্যে যখন এরকম একটা পাতিলের মধ্যে ভরা মাটন কাচ্চি থাকে, আনন্দ তো তখন উবে যায়। তো আর দেরি কেন, আমরা মাটন কাচ্চি খেয়ে আগে ক্ষুধা নিবারণ করতে চাই। অনেক ধন্যবাদ রফিক ভাইকে মাটন কাচ্চি এনে দেওয়ার জন্যে। একটা মজার ব্যাপার হলো, ওয়েডিং মাটন কাচ্চিতে ওরা যে পাতিলটা দিচ্ছে, যদি কাচ্চিটা টোটাল পাতিলের মধ্যে রান্না করা হতো তাহলে অনেক মজা হতো। রফিক ভাইরে বললাম ভিডিওটা একটু ভালোভাবে করেন ভাই। খিদে যখন পেট চুচু তখন সব কিছুই মজাদার হয়। ফুড ব্লগার হলে একটা বাসমার্কার রিভিউ হয়ে যেতে পারত। তারপরও মশলার গন্ধযুক্ত মাটন কাচ্চি খুব দারুণ। লাঞ্চ শেষ করে গন্তব্যে আবার আগে থেকেই বুকিং করা রিসোর্টের দিকে। আমরা বুকিং করেছিলাম সিলভার ক্যাসেল।
রাজবাড়ির মতো দেখতে সিলভার ক্যাসেল আসলে একটা রিসোর্ট। কোনো ধরনের welcome drinks ছাড়াই চেক ইনের সব পর্ব শেষ করে আমরা সরাসরি ঢুকে পড়লাম রিসোর্টের ভিতরে। নান্দনিক ওই রিসোর্টে এক রাত থাকতে গেলে আপনাকে সর্বনিম্ন গুনতে হবে চার হাজার পঞ্চাশ টাকা। এর ছাড়াও এক্সিকিউটিভ ডাবল বিয়াল্লিশশো টাকা, এক্সিকিউটিভ ডিলাক্স ছয় হাজার টাকা, ডিলাক্স ছয় হাজার ছয়শো টাকা, ডিলাক্স প্রাইম ছয় হাজার নয়শো টাকা, সুপিরিয়র ডিলাক্স সাত হাজার দুইশো থেকে শুরু করে রয়্যাল সুইট চব্বিশ হাজার পর্যন্ত ডিসকাউন্টে অফারে রুম বুকিং দিতে পারবে। আসলে ফ্যামিলির জন্যে খুব এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা রিসোর্ট, যেটা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এবং এখানকার রিসোর্টের যে সেবার মান সেটা খুবই ভালো এবং অন্যান্য যে কোনো রিসোর্টের তুলনায় তারা অনেক বেশি আন্তরিক। এই রিসোর্টে complimentary breakfast, swimming pool, wifi সহ রয়েছে বিভিন্ন ধরনের নান্দনিক স্থাপনা। তাই রুমে যাওয়ার আগেই আর একটু ভিডিও করব না সেটা কি হয়? এবার রুমে যাওয়ার পালা। সরাসরি ছুটলাম রুমের দিকে। রুমে যেতে যেতে অনেকগুলা সুন্দর স্থাপনা আরও চোখে পড়ল। ভাবলাম সারাদিন তো থাকবই, এখানেই সময় কাটাতে হবে, তাই রুমে যেয়ে ফ্রেশ হয়ে নিই। আমার রুম নাম্বার ছিল একশো দুই নাম্বার, টুইন বেড। রুমটা গোছানো, ছিমছাম, তারপরও মনে হচ্ছিল কিসের জানি একটা ঘাটতি আছে, কারণ চার হাজার পঞ্চাশ টাকা রুমের মধ্যে আরও কিছু প্রত্যাশাটা বেশি ছিল। ওয়াশরুমগুলা একদম গোছানো, রুমগুলা গোছানো, কিন্তু কেন যে প্রত্যাশাটা বেশি সেটা নিজেই বলতে পারবো না। এই রিসোর্টে চারটি জোন আছে: হোটেল, রিসোর্ট, পার্টি সেন্টার এবং বারবিকিউ সেন্টার। এবং গাড়ি পার্কিংয়ের জন্য যথেষ্ট পরিমাণ স্পেস আছে এখানে, একসাথে বিশ থেকে ত্রিশটি গাড়ি পার্কিং করা যাবে। তো নিজেকে একটু ফ্রেশ লাগছে যে খুব রিসোর্টটা সুন্দর, পাশাপাশি একটা ভালো সময় পাস করা যাবে। আমার কাছে মনে হয় যে কোনো রিসোর্টের দিনের সৌন্দর্য থেকে রাতের সৌন্দর্য আরও বেশি উপভোগময় হয়ে ওঠে। যারা যারা ফ্যামিলি নিয়ে আসলে ঢাকার বাইরে বা পাশের কোনো জেলাতে ঘুরতে চান, আমার কাছে মনে হয় যে সিলভার ক্যাসেল রিসোর্টটা একদম পারফেক্ট ফ্যামিলিকে নিয়ে অবকাশ করার জন্যে বা নিজের একটা অব অবসাদ ক্লান্তি সময় দূর করার জন্যে খুব বেস্ট একটা রিসোর্ট।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা নামলেই সন্ধ্যা তারা আর হচ্ছে রাতের তারা আর আরজিবি রিসোর্ট, একটা দারুণ কম্বিনেশন। সময়গুলা খুব ভালো কাটছিল। সুইমিং পুলের পানিটা একটু কম মনে হয়েছিল আমার কাছে, কিন্তু লাইটিংগুলা এত সুন্দর স্মুথ, এবং মাঝে মাঝে ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাং এবং হচ্ছে কিচিমিচি ঝিঝি পোকার ডাক শুনতে ভালোই লাগছিল। সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে হয় গার্ডেন মেলোডি রেস্টুরেন্টে। তো রাত শেষে সকালে চলে আসলাম গার্ডেন মেলোডি রেস্টুরেন্টে। এখানে ব্রেকফাস্ট স্টার্ট হয় সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত। তো সাড়ে নটা পর্যন্ত বুফেট ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমি অলওয়েজ এনজয় করি, এবারও তার ব্যত্যয় ঘটেনি। ধোয়া ওঠা গরম রুটি, সাথে হচ্ছে মুরগির গোস আর হচ্ছে ডালের চচ্চড়ি এবং হচ্ছে সবজি, সাথে কফি তো আছেই। ওনাদের সাথে কথা বলেছিলাম যে ব্রেকফাস্টের আইটেম এত কম কেন, তো কর্তৃপক্ষ জানিয়েছে যে রমজানের পরে ভালো ব্রেকফাস্টের আরও আইটেম কিছু ইনক্লুড করা হবে। দেখতে দেখতে আমাদের মজার সময় শেষ হয়ে গেল, তাই কিছু ভিডিওগ্রাফি করে নিলাম। চলে যাচ্ছি আজকে এই রিসোর্ট থেকে, এখন বিদায়ের পালা। খুব দারুণ একটা সময় কেটেছে। যারা যারা ময়মনসিংহ আসতে চান ওরা অ্যাডভান্স বুকিং করে নেবেন, কারণ হচ্ছে রিসোর্টগুলো সাধারণত বেশিরভাগ সময় লোকে পূর্ণ করে রেখে দেয়। এই জন্য ওদের ওয়েবসাইট থেকে বুকিং নাম্বার থেকে নিয়ে বুকিং করে তারপর আসলেই মনে হয় ভালো হবে। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো রিসোর্টে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সাথেই থাকুন। ডিটেলস জানতে সাবস্ক্রাইব করে রাখুন Rahat the Travellers. ধন্যবাদ সবাইকে।